আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আলাদা আলাদা নতুন দুইটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই দুইটি সার্কুলারে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। তো প্রথমে যে সার্কুলারটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, Adamjee Cantonment Public School and College, Jolshiri, Rupganj, Narayanganj. তো আপনাদেরকে শেষ থেকে একে একে পদগুলো দেখিয়ে দেব। তো সবশেষে যে পদটি রয়েছে আয়া মহিলা, এখানে চারজন হবে এবং পরিচ্ছন্নতা কর্মী দুইজন। এবং এখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য করা হবে। এবং এখানে আপনাদের বেতন দেওয়া হবে ৮,০৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এবং ৫ নম্বরে যে পদটি রয়েছে ড্রাইভার দুইজন হবে, এখানে আপনাদের এসএসসি পাস করতে হবে এবং ভারী বা হালকা যানবাহন চালাতে দক্ষ ও বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য এবং তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ভারী লাইসেন্সধারী এখানে ১৫তম গ্রেডে বেতন পাবেন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত এবং হালকা লাইসেন্সধারী ১৬তম গ্রেডে বেতন পাবেন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এবং ৪ নম্বরে যে পদটি রয়েছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনাদের এইচএসসি পাস হতে হবে এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ৬ মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে এবং এখানে আপনাদের ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এবং ৩ নম্বরে অ্যাডমিন ইনচার্জ বিশ্ববিদ্যালয় হতে যে কোনো সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ বা সিজিপিএ সহ স্নাতক বা সম্মান ডিগ্রিধারী হতে হবে। এবং এখানে আপনাদের অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্য ও অভিজ্ঞ প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং সেনাবাহিনীর শিক্ষা করে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষ ও সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনাদের ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। অবসরপ্রাপ্ত সামরিক সদস্যদের ক্ষেত্রে নিয়োগ চুক্তিভিত্তিক। তো যারা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নিয়োগটি চুক্তিভিত্তিক হবে এবং এখানে কিন্তু সাধারণ প্রার্থী যারা রয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং ২ নম্বরে যে পদটি রয়েছে সহকারী শিক্ষক, এখানে আপনাদের বাংলাতে ৩ জন, ইংরেজিতে ৩ জন, গণিতে ৩ জন, বিজ্ঞানে ৩ জন এবং ধর্ম, ইসলাম ও নৈতিক শিক্ষা এখানে বিজিএস একজন, কৃষি শিক্ষা একজন এবং ড্রয়িংয়ে একজন। এখানে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম অনার্স সহ মাস্টার্স সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমতুল্য জিপিএ বা সিজিপিএ প্রাপ্ত হতে হবে এবং এখানে বিএড সহ তাদেরকে বেতন দেওয়া হবে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা এবং যারা বিএড ছাড়া তাদের বেতন দেওয়া হবে ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। এবং ১ নম্বরে যে পদটি রয়েছে প্রভাষক একজন, এখানে আইসিটিতে একজন হবে। এখানে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমতুল্য জিপিএ বা সিজিপিএ প্রাপ্ত হতে হবে এবং প্রতিষ্ঠানের প্রয়োজনে স্কুল শাখায় ক্লাস নিতে হবে। এখানে আপনাদের ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক এখানে বিস্তারিত দেওয়া আছে। আবেদনের তারিখ ২২ আগস্ট ২০২৫ সাল থেকে শুরু হবে এবং আবেদনটি শেষ হবে ৩০ সেপ্টেম্বর ২০২৫ সাল। তো এখানে আপনাদের অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের নিয়মাবলী প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইন ছাড়া কোনো আবেদন গ্রহণ করা হবে না। এবং আবেদন বিস্তারিত তথ্যের জন্য ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এখানে ওয়েবসাইট দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত আপনাদের আবেদন করতে হবে। তো আরেকটি যে সার্কুলারটি রয়েছে Jamuna Cantonment Public School and College, Jamuna সেনানিবাস, টাঙ্গাইল। এখানে পদের নাম ও সংখ্যা কলেজ শাখা প্রভাষক ইংরেজিতে একজন এবং জীববিজ্ঞানে একজন এবং আইসিটিতে একজন। এখানে আপনাদের 22,000 টাকা বেতন দেওয়া হবে এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সম্মান ডিগ্রি বা সমমান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং আইসিটি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বাধ্যতামূলক নয়। এবং ফুল শাখা জুনিয়র শিক্ষক ইংরেজিতে একজন, ইসলাম শিক্ষাতে একজন এবং সংস্কৃতিতে একজন। এখানে আপনাদের 12,500 টাকা বেতন দেওয়া হবে এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং সাংস্কৃতিক বিষয়ের জন্য সঙ্গীত ও নৃত্য বিষয় পারদর্শী প্রার্থীদের বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো এখানে আপনারা যারা আবেদন করতে পারবেন, আপনাদের বয়স অনূর্ধ্ব 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং প্রতিষ্ঠানের সকল সুযোগ সুবিধা আপনাদের দেওয়া হবে। এবং এখানে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, চারিত্রিক সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সদ্যতোলা 2 কপি রঙিন ছবি এবং Jamuna Cantonment Public School and College Jamuna সেনানিবাস এর অনুকূলে শিডিউল ব্যাংক হতে উল্লিখিত 1 নং পদের জন্য 1000 টাকা এবং 2 নং পদের জন্য 500 টাকা পে অর্ডার বা MICR করে বিজ্ঞপ্তি প্রকাশের 15 দিনের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে পৌঁছাতে হবে। এবং এখানে আপনাদের দেখতে পাচ্ছেন পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যাদি অত্র প্রতিষ্ঠানের ওয়েবসাইট, এখানে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এই লিঙ্কের মাধ্যমে আপনাদের বা মুঠোফোনের মাধ্যমে আপনাদের SMS এর মাধ্যমে জানানো হবে পরীক্ষা সংক্রান্ত বিষয় দিয়ে যে আপনাদের কবে পরীক্ষা হবে এবং আপনাদের যে ঠিকানাতে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অধ্যক্ষ Jamuna Cantonment Public School and College, Jamuna সেনানিবাস, টাঙ্গাইল। এই ঠিকানাতেই মূলত আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। তো এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।